اللهم بلغ صلاتنا وسلامنا وأحوالنا وأقوالنا إلى روضة النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد صلاة تنجنا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع السيئات، وترفعون بها أعلى الدرجات، وتبلغون بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت، فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. রব্বুল আলামিন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তোমার হাবিবর জন্মর খুশিতে, তোমার হাবিবর জন্মের আলোচনার এই খুশির মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিলের খবর পাওয়ার লগে লগে দূর দূরান্ত থেকে শত শত হাজার তোমার বান্দা অকল এই জায়গা এখানোর মধ্যে আইয়া জমা হইয়া বই রইছেন। ইয়া আল্লাহ, সারা দিনের ব্যস্ততা থাকার পরে, ক্লান্তির পর, পরিশ্রমর বাদে সব কিছু ফাউরিয়া, হায় আল্লাহ, রাইত বারোটা সাড়ে বারোটার মতো বাজি যার, তোমার বান্দা অকলে বাড়ি ঘরো যাওয়ার কথা ফাউরিয়া বই রইছইন। ইয়া আল্লাহ। আল্লাহ, দেখতে গিয়ে বোঝা যার সারা রাত যদি এটার সামনে তোমার হাবিবর আলোচনা করা হয়, কেউ উঠিতা না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ভাগা বাজার জামে মসজিদ কমিটি থেকে শুরু করি এলাকার যত মানুষের সাহায্য সহযোগিতায় সুপরামর্শে আজকের এই ঈদ মিলাদুন নবীর মাহফিল হইল। ইয়া রব্বুল আলামিন, তোমার বান্দা হলে বান্দি হলে হাজার হাজার টাকা হল খুশিতে তোমার হবিবর মিলাদুন নবীর মাহফিল ওনা মাত্র দিছেন ইয়া আল্লাহ। দেনেওয়ালা হলর পরিশ্রম করনেওয়ালা হলর সমস্ত কিছুরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। কনেওয়ালা হুন্নিওয়ালা হলর করে হুন্নিওয়ালা হলর হুনারে তুমি কবুল ফরমাও। সব বানাইন সর্বপ্রথম মদিনার হাবিবর রোজা মুবারক জান্নাতুল ফিরদাউসের টুকরা তোমার হাবিবর কদম মুবারকের মধ্যে পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা যে গুনায় তুমি মাবুদের দরবারের মধ্যে হাত পাতাইছি আল্লাহ, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, জানি না কোন সময় কার যাওয়ার ডাক আই যাইব ইয়া আল্লাহ। যার কারণে খালিস তওবার নিয়তে তুমি মাবুদের দরবারের মধ্যে হাত পাতাইছি মাবুদ। আল্লাহ, আমরা তোর ভাই, আমরা চেহারার ভাই তুমি চাইও না, আমরা বদকার গুনাহগার, আমরা ভাই চাইলে তোমার রহমতের দরিয়ায় জোশ মারতো না মাবুদ। ইয়া আরহামার রাহিমিন, মজলিসের মধ্যে অগণিত উলামায়ে কেরাম হলে হাত পাতাইছেন, হুফাজুল কোরআন হলে, মসজিদের ইমাম সাহেব হলে আল্লাহ, দাড়ি পাকড়া অনেক মানুষ রাত বারোটা পর্যন্ত বই রইছেন মাবুদ। আল্লাহ, যারা যারা জওয়ান যুবক হল দুনিয়ার সব কিছু রেফা করি আল্লাহ তোমার হাবিবের আলোচনা শোনার লাগে বই রইছেন মাবুদ। আয় আল্লাহ, একটা বার আমরার দিকে চাও আর তোমার রহমতের দরিয়ায় যেন জুসখান মারে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা আমল নামার জিন্দেগির গুনাহ গুনতারে মাফ করে দেও মাবুদ। আমরা আমল নামার গুনাহ গুনতারে নেকি দি বদলাইয়া দেও ইয়া আয় আল্লাহ। তোমার হাবিবের জন্মের মাসের ঈদ মিলাদুন নবীর মাহফিলের ওসিলায় আমরা আমল নামার জিন্দেগির গুনাহ গুনতারে নেকি দি বদলাই দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা তোমার দরবারে হাত পাতাইছি বাবু, দুনিয়ার সব চাইতে বড় শান্তির জায়গায় আমরা যারা হারাইলাইছি বাবু। আয় আল্লাহ, দুনিয়ার সব চাইতে বড় দোয়ার জায়গায় হারাইলাইছি বাবু। আল্লাহ, যে চেহারা ভাই মহব্বতের নজরে একবার চাইলে মকবুল হজর সওয়াব হইতো ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা যে গুন্তার মা বাপ জমিনের মধ্যে না, অন্ধকার কবরের গাড়ার মধ্যে পড়ি রইছে না আল্লাহ। আজকের এই মাহফিল কান্না তোমার দরবারের মধ্যে আরজ করি আর মাবুদ, আমরার মা বাপের জিন্দেগির গুনাহ খাতারে মাফ ফরমাও আল্লাহ। আমরার মা বাপরে কবরের গাড়া আটকাইও না আল্লাহ। আল্লাহ, আমরার মা বাপের কবর গণিত রহমতের জড়ি বর্ষণ ফরমাও। আমরার মা বাপের কবর খানাইন্দারে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দেও আল্লাহ। খাস করি আল্লাহ, কবরস্থান যেখানে কিনারার মধ্যে লইয়া তোমার দরবারে হাত পাতাইছি মাবুদি, কবরস্থানে আমরা অগণিত রিশতাদার অকল পড়ি রইছে।
মা, কেউর বাপ, কেউর ভাই, কেউর বইন, কেউর চাচা চাচি, দাদা দাদি, নানা নানি, হরড়ি আত্মীয় স্বজন, আমি নালায়েকের অগণিত পরিচিত মায়ার মানুষ সকলে কবরস্থান হাওয়ালা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, দুইশো তিনশো বাজারে করে লইয়া নামাজ উবাইতাম, অনেক সময় আইলে আমি দেখি একটা মানুষ জমিনও নাই। আল্লাহ, হায় আল্লাহ, এই মজলিস নিয়ে তোমার দরবারে আরজ করিয়ার মাবুদ, কবরস্থানের সমস্ত মুর্দেগানরে তুমি মাফ করি দেও। আল্লাহ, লগে আমরা সমস্ত মুর্দেগানরে মাফ ফরমাও, তারা রুহরে আমরা জিন্দা ওয়ারিস সকলের উপরে খুশি রাজি খান করি দেও। আল্লাহ, তারার মা বাবা জমিনে আছেন, হায়াতের দরাজ ফরমাও, সুস্থতার জিন্দেগি দেও। খাস করি আল্লাহ, এই হাজার হাজার তোমার বান্দা অকল বড় তারার তোমার বান্দি অকল লইয়া আরজ করিয়ার মাবুদ, ভাগা বাজার জামা মসজিদের ইমাম আল্লাহ মাওলানা আফজল হোসেন সাহেবের বিমাররে শিফায়ে আজেলা দে। আল্লাহ, তোমার বান্দার হায়াতরে দরাজ করি দেও, তোমার গায়েব থাকি কুদরত থাকি ডাক্তার দে, ঔষধ রে ওসিলা বানাইয়া তোমার বান্দার শিফা দেও। ইয়া আল্লাহ, আল্লাহ, এক আলিম জমিন থাকি গেলে গিয়ে এক এলাকা অন্দাই রই যায়। ইয়া আল্লাহ, লগে আল্লাহ, আমার ভাই শফির ভাইর বিমাররে শিফা দে। আল্লাহ, তোমার বান্দা যেভাবে লিওয়াজহিল্লাহ সমাজের খেদমত দেয়, মসজিদের খেদমত দিতে, মাদ্রাসা হলো, ইয়া আল্লাহ, আল্লাহ, তোমার গায়েব থাকি তোমার বান্দার হায়াতরে দরাজ করি দেও, শিফায়ে আজেলা দেও, আবার সুস্থ বানাই আল্লাহ, তান মার কিনারাত, বিবি বাচ্চার কিনারাত ফিরাইয়া আনো। ইয়া আল্লাহ, আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় মুসিবতের বিপদের হাওয়ালা করিও না। ইয়া আল্লাহ, ইলা কোনো মুসিবত বিপদ ফালাইও না। আল্লাহ, হযরত বললে সবর করা যায় না মাবুদ। আল্লাহ, আমরার আমলে বরকত দেও, ইজ্জতে বরকত দেও, হায়াতে বরকত দেও, প্রত্যেকের মালের মধ্যে বরকত দেও, রুজির মধ্যে বরকত দেও। আল্লাহ, আমরার গুনার কারণে জমিনে বেইজ্জতির জিন্দেগির হাওয়ালা করিও না, অভাবর জিন্দেগি দি ফালাইও না, বেমার আজার দিয়ে আমরারে অপারেশনের রোগী বানাইলাইও না। ইয়া আল্লাহ, আল্লাহ, আমরার বিবি বাচ্চা অকলরে মাফ ফরমাও। আল্লাহ, আমরার যারা আওলাদ অকল পড়াশোনাত আছইন, তারে তরক্কি এনায়েত ফরমাও, শিক্ষিত বেকার অকলরে হালাল রুজির চাকরির ব্যবস্থা করি দেও। কায় কারবারি অকলর আল্লাহ বিভিন্ন ভাবে অসুবিধার মধ্যে আছইন, তোমার কুদরত থাকি তার কায় কারবারের মধ্যে বরকত দেও। আল্লাহ, তোমার বান্দা অকলে হাজার হাজার টাকা অকল মসজিদ মাদ্রাসা ইলা মাহফিল দেইন, আল্লাহ, ইতার রুজির মধ্যে বরকত দেও। খাস করি আল্লাহ, তোমার দরবারে আরজ রাখিয়ার, পৃথিবীর যেখানে যেখানে মজলুম যারা, ইয়া আল্লাহ, খাস করে আকাশের নিচে জমিনের উপরে যত মজলুম মুসলমান যেখানে যেখানে আছেন, আল্লাহ, তোমার গাইবী সাহায্য দিয়া ইতারে হেফাজত ফরমাও। খাস করে ফিলিস্তিনের মুসলমান গুন্দারে হেফাজত করো ইয়া আল্লাহ, মসজিদুল আকসার হেফাজত করো ইয়া আল্লাহ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যে সমস্ত যুবকেরা আল্লাহ সংগ্রামরত, তারা তোমার গাইবি সাহায্য দিয়া তুমি সাহায্য ফরমাও। যারা শহীদ হইতে আল্লাহ তারা শাহাদাতরে কবুল ফরমাও। পর্দার আড়ালের মা বোন যারা হাত পাতাইছেন আল্লাহ তার জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও। আল্লাহ আমাদের এই জন্মভূমি ভারতবর্ষের মধ্যে তুমি শান্তি প্রতিষ্ঠিত করো। তোমার হাবিব রহমাতুল্লিল আলামিনের আগমনের দিন, আগমনের মাসের খাতিরে গোটা আমাদের এই জন্মভূমির উপরে তুমি রহমত বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বসবাস, আমরা প্রত্যেকে যেন শান্তিতে ভাই ভাই হিসাবে মিলেমিশে এই দেশটায় বসবাস করতে পারি, তৌফিক দেও আল্লাহ। আমরার মধ্য থেকে হিংসা বিদ্বেষ দূরীভূত করে দেও আল্লাহ, আমরার মধ্যে মহব্বত তৈরি করে দেও। যারা আমরার মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি করতে চায় তারা হেদায়ত নসিব ফরমাও আল্লাহ। আমরার জান মাল ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কোরআন সব তোমার কুদরতের হাতের হাওলা, তুমি হেফাজত ফরমাও। খাস করে আল্লাহ তোমার দরবারে আরজ রাখি, এই মাহফিলে হাজার হাজার তোমার যে সমস্ত বান্দা হলাইয়া হাজির হইছয়, প্রত্যেকের দিলের এখানে আশা একটা বার মৌতের আগে মদিনার হাবিবর রওজা মুবারক খানটা দেখার লাগে। ইয়া আল্লাহ, এই মজলিসের একটা মানুষ রে তুমি মাবুদে তোমার হাবিবর জিয়ারত না করাইয়া কবরের গাড়া খানো ডাকিও না ইয়া। জানে ওয়ালা করলে বারবার দেওয়ার ব্যবস্থা খানো করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ বড় ফিতনাপূর্ণ জমিন, এই জমিনে ঈমান বাঁচানি বড় কঠিন। সেই সময়ে আল্লাহ তোমার হাবিবের জমাত, সাহাবায়ে কেরামের জমাত, পূর্ববর্তী উলামায়ে কেরামদের জমাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার নিচে রেখে আমরা মউত কান দিও ইয়া আল্লাহ। জীবনের শেষ সময়টা যখন হাজির হবে মাবুদ, বড় কঠিন সময়, সাকরাতুল মউতের ঘাটে আটকাইও না আল্লাহ, রাস্তাঘাটে ফেলাইয়া মউত দিও না, নার্সিং হোম মেডিকেল কলেজে নিয়ে মাস দিন শুয়াইয়া রাখিয়া নামাজ রোজা কাজা করাইয়া জমিন থেকে উঠাইও না আল্লাহ। জীবনের শেষ সময় নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও আল্লাহ। আর দুনিয়ার জীবনের শেষ কথাটা আমরা জবান খান্তা দি বারবার জারি করাইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।